আমি কিভাবে ধোকার বড়া করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি কোনো ডাল ভেজাই না, আমি বাজার থেকে এই প্যাকেটটা কিনে নিয়ে এসেছি। ধোকার পাউডার খুবই ভালো, তরকারি করার সময় একদম ভেঙে যায় না বা ভাজার সময় ভেঙে যায় না। আমি একটা বাটিতে ধোকার পাউডারটা নিয়ে নিচ্ছি, দিয়ে দেবো স্বাদ মতন নুন আর চিনি। চিনিটা আমি অল্পই দেবো, যেহেতু তরকারি যখন করবো তখন আমি চিনি দেবো, সেই জন্য চিনিটা আমি অল্প দিয়েছি। দিয়ে দিলাম নুন, দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেবো। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে যাতে ডেলা না হয়ে যায়। দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে গুলে নেবো। আর ব্যাটারটা হবে একদম পাতলাও না আর একদম মোটাও না, একটু ঘন ঘন টাইপের হবে। বেশি পাতলা হলে না মানে শুকাতে অনেক সময় লেগে যাবে, আর মোটা হয়ে গেলে না কড়াইতে লেগে যাবে, শুকাতে চাইবে না। দেখো আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, বেশি পাতলাও না আর বেশি মোটাও না। এইভাবে আমি রেখে দেবো 30 থেকে 40 মিনিট। চলো 30 থেকে 40 মিনিট পর আমি এসে গেছি বন্ধুরা। এই দেখো, দেখতে পাচ্ছ জলটা একদম টেনে নিয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা ভালো মতন গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো, কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করছি। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে তারপরে আমি এই ধোকার ব্যাটারটা দিয়ে দেবো। আর এখানে আমি একটা থালা নিয়ে নিচ্ছি, থালার মধ্যে আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে, যদি ভালো করে না মাখাই না যদি, তাহলে থালার মধ্যে লেগে থাকবে, উঠবে না, ধোকাটা উঠবে না। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখো চারিদিকে আমি তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। তেল আমার এখানে গরম হয়ে এসছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর আমাদের এখান থেকে অনবরত প্লেন যায়, প্লেনের আওয়াজ তোমরা শুনতেই পাবে বন্ধুরা, খুব প্লেন যায়, 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর প্লেন দেয়। দেখো আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর অনবরত নেড়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়, কিন্তু ধোকাটা কিন্তু তলায় লেগে যায়, সেই জন্য আমি অনবরত নেড়েছি। দেখো আমার একদম শুকিয়ে গেছে, দেখছো একদম আঠা আঠা হয়ে এসছে। এবার আমি থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে একটু হাতে জল দিয়ে গরম অবস্থায় কিন্তু এরমভাবে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে, আর হাতে একটু জল লাগিয়ে নিতে হবে, নাহলে না হাতে ব্যাটারটা লেগে যাবে। বেশি পাতলাও করবো না, বেশি মোটাও করবো না, মোটা করলে কি ভেতরটা কাঁচা থাকবে। আর আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, এটাও তোমাদেরকে শুনতে হবে মেশিনের আওয়াজ বন্ধুরা, কিছু করার নেই। এই দেখো আমি হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে এবার ঠান্ডা অবস্থায় রেখে দেবো, একদম ঠান্ডা করে নিতে হবে। দেখো আমার একদম ঠান্ডা হয়ে গেছে, আমি বরফির আকারে কেটে নিয়েছি। তোমাদের যেটা মন চায় চৌকো হিসেবে করেও কাটতে পারো, কিন্তু আমি বরফির আকারে কেটেছি। দেখো বেশি পাতলাও কাটিনি, বেশি মোটাও কাটিনি। আর কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিচ্ছি। বারবার করে বলছি, যখন ঠান্ডা হবে তখনই তোমরা কাটবে, গরম অবস্থায় যদি কেটে তোমরা ভাজো তাহলে ভেঙে যাবে। এই দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম, একদম ভাজবে না, এইভাবেই তোমরা করবে, দেখবে খুব ভালো হবে। দেখো আমার ভাজা মোটামুটি হয়েই এসছে, তোমাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি তুলে। এই দেখো একদম ভাঙিনি, তেলটা দেখতে পাচ্ছ, একদম কালো হয়নি তেলটা। দেখো আমি একটা তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে একদম। আর হালকা আঁচে ভাজবে, বেশি যদি মানে জোর করে ভাজো তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। তো কীরকম লাগলো আমার ধোকার রেসিপিটা তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এই দেখো তোমাদের একটা হাতে তুলে দেখাচ্ছি, একদমই কিন্তু ভাঙিনি। এরপর আমি মশলা কষিয়ে তারপরে ধোকার তরকারি করব। তো চলো বন্ধুরা, টাটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।